পারি যে ওখানেও জ্ঞানী গুণী সৎ মানুষ আছে। তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের দলকে বোঝান যে আপনারা তো টেস্ট করেছেন কত দূর আগানো যায়, আর যদি গায়ের জোরে আগান তাহলে ক্ষতি শুধু দেশের হবে না, এটা আমি টকশোতে বহুবার বলেছি, আওয়ামী লীগও এর খুব দারুণ ক্ষতি হবে। এর এই আত্মাহুতি অত্যন্ত সম্মানের সাথে দেখছি এবং আমি বিশ্বাস করি যে ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধের আগেও ৬৯-এ ৯০-এ এভাবে মানুষ হত্যা করা হয়নি, মানুষ এভাবে বুক চিতিয়ে শহীদ হয়নি। ৫০ বছর পরে আওয়ামী লীগের যদি এই পরিণতি হয়, আমার প্রিয় এই ছাত্রলীগ কেন এত অবক্ষয় এবং এর মধ্যে রাজনীতির মধ্যে পড়বে? এই দলটিকে বাঁচানোর জন্য, এই দলের শুদ্ধিকরণের জন্য আজকে আওয়ামী লীগের নিজের ভূমিকা নেওয়াই সবচেয়ে বড়। আমরা একটা কথা প্রচলিত আছে, ইতিহাস থেকে, ইতিহাসের শিক্ষা হলো ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই না। আমি মনে করি না কালকের মধ্যেই ডিসিশন হয়ে যাবে বা এই সিদ্ধান্তে। আমি মনে করি যে আগামী ১১ তারিখে যে এইচএসসি পরীক্ষা আছে, এটা বয়কট করেছে ছাত্ররা, বিশেষ করে যেই কলেজ কখনো রাজনীতি করেনি, নটরডেম থেকে শুরু হয়েছে, কেউ এই এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে না। ঠিক পূর্ব পাকিস্তানেও যখন হানাদার বাহিনীরা চেষ্টা করেছিল এরকম ইন্টারমিডিয়েট মেট্রিক পরীক্ষাগুলোকে বিশ্বকে দেখানোর জন্য যে সঠিকভাবে পরীক্ষা চলছে, অথচ অনেকেই, অধিকাংশ ছাত্ররা তা বয়কট করেছিল এবং পরে ওটা অটো প্রমোশন বা পরে পরীক্ষা নিয়ে পরীক্ষা দেওয়া হয়েছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে আগামী ১১ তারিখে একটা বিরাট অগ্নি পরীক্ষা এই সরকারের জন্য। কল্পনা করুন যদি সবাই এই পরীক্ষা পরিত্যাগ করে, তাহলে পৃথিবীতে বা এই আন্দোলনের অবস্থাটা কোথায় চলে যাবে। তো আমি আসছি সেই কথায়। তো এখন যে দেখা মাত্র গুলি করা হবে, হ্যাঁ, শুট টু সাইট, যে কথাটা পরে অস্বীকার করা হচ্ছে, এখন আন্তর্জাতিকভাবে সবাইকে বলা হচ্ছে যে আমরা এই নির্দেশ দেই নাই। আমি নিজে চোখে আমি দেখেছি, এই টেলিভিশনে এই ঘোষণা, স্ক্রলে দেখেছি, কথায় দেখেছি, টকশোতে দেখিয়েছি। এবং ঠিক সেনা বাহিনী যেমন একটা দেশের জন্য টার্ম শেষ উপায়, ঠিক শুট টু সাইড একদম ওইরকম যে দেখা মাত্র গুলি করা যে পর্যায়, সেই পর্যায় তখন আসেনি Bangladesh এ, এবং এখন সরকার বা তার নেতারা এটা অস্বীকার করছে। আমি আওয়ামী লীগের নেতা নেত্রী ভাইদেরকে বলছি, এরা আমাদেরই দেশের মানুষ। আওয়ামী লীগ আজকে দুটি ভাগ, আওয়ামী লীগের দুইটি ভাগের একটি প্রমাণ হলো যে কয়দিন আগে এই যে পুরনো নেতাদের সাথে, প্রাক্তন নেতাদের সাথে তাদের সাধারণ সম্পাদক মিটিং করতে পারেননি। কেন? সেখানে মতামতের একটা ইয়ে তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা সৎ মতামত এবং একটা জোর করে ক্ষমতা রক্ষা করার যে বিষয়, সেটা কিন্তু বর্তমান আওয়ামী লীগে এটা দৃশ্যমান। এবং আমরা যাদের সাথে কথা বলি বুঝতে পারি যে ওখানেও জ্ঞানী গুণী সৎ মানুষ আছে। তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের দলকে বোঝান যে আপনারা তো টেস্ট করেছেন কত দূর আগানো যায়, আর যদি গায়ের জোরে আগান তাহলে ক্ষতি শুধু দেশের হবে না, এটা আমি টকশোতে বহুবার বলেছি, আওয়ামী লীগও খুব দারুণ ক্ষতি হবে। এই যে এখানে আগামীকালের মিটিং এর ব্যাপারে সেনা বাহিনীর যে ভূমিকা, আমরা সেনাবাহিনীর উপর নির্ভর করে ফেলি আমাদের বিপদে, এবং আমাদের সংবিধান অনুযায়ী দুইটা রোল সেনাবাহিনী, একটা হলো এক্সটার্নাল ক্রাইসিস থেকে দেশকে রক্ষা করা, আর একটা হলো ইন্টারনাল ক্রাইসিস থেকে দেশকে রক্ষা করা। কিন্তু সুশৃঙ্খল বাহিনী সেটা নিজে থেকে করতে পারে না, নিজে থেকে করতে পারাটা উচিত নয়। আমি এখন মনে করি সর্বশ্রেষ্ঠ উপায় হলো এই সরকার পদত্যাগ করে এই সেনা শাসিত একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করে এবং নির্বাচনের দিকে আগানো। এছাড়া অন্য কোনো পথে যদি এই সরকার হাঁটে, এই দল হাঁটে, তাহলে ভবিষ্যতে এই দলের ভবিষ্যৎ ধ্বংস হবে। একবার তাদের এই দলের ভবিষ্যৎ নষ্ট হয়েছিল, আবার পুনর্জীবিত হয়েছে। এইবার যদি গায়ের জোরে তাদেরকে ক্ষমতা থেকে নামাতে হয়, তাহলে আওয়ামী লীগের জন্য অনেক সময় নষ্ট হবে এবং ভবিষ্যতে এই দলটির রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় ব্যাঘাত ঘটবে। অতএব আজকে এই যে আমার পূর্ববর্তী একজন বক্তা বলেছেন যে রাষ্ট্রপতির যে ক্ষমতা, রাষ্ট্রপতি কিন্তু শুধু রাষ্ট্রপতি নন, উনি সশস্ত্র বাহিনীর প্রধানও, সকল বাহিনীর সর্বশ্রেষ্ঠ কমান্ডার কিন্তু উনি একটা পদক্ষেপ নিতেই পারেন। অথবা সরকার, আজকে দেখেন কোন দেশ আছে যে এতগুলো খুন, এতগুলো হত্যা, এতগুলো ধ্বংসাত্মক কাজ করলে কোনো একটা মন্ত্রী পদত্যাগ করেনি? মানুষ তো একজন মানুষ মারা গেলে মন্ত্রী থেকে পদত্যাগ করে, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলে রেল মন্ত্রী পদত্যাগ করে। আমরা তো এগুলো পৃথিবীতে দেখে আসছি। আজকে আমি মনে করি যেই ছাত্রছাত্রীদের যে দাবি যে চারজন মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, সেখান দিয়ে এই শুভ পথের যাত্রা শুরু করা উচিত। ইমিডিয়েটলি তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা উচিত, তাহলেই চেঞ্জ আসতে পারে। আমি আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। 6 দফা দেওয়া হয়েছিল, 6 দফাকে যোগ দিলে স্বায়ত্ত শাসন বা দেশ স্বাধীনের পর্যায়ে চলে যেত। ঠিক তেমনি ভাবে আজকে যে 9 দফা, এটা যোগ করলে এটা অসময় হয়ে গেছে। এখন যোগ করলে দেখবেন দফা কিন্তু একটাই। কারণ এই পদত্যাগ করে সরকার যদি অন্য কাউকে দায়িত্ব না দেয়, গায়ের জোরে এই দেশকে শাসন করতে চায়, তাহলে সকলের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, পৃথিবীতে আমরা একটা বাজে নজির তৈরি করব। অতএব পরিশেষে আমি একটু বীর শ্রেষ্ঠ আবু সাঈদ সহ সকল শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করছি আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, রিফর্মস পার্টির পক্ষ থেকে। আমরা তাদের এই আত্মাহুতি অত্যন্ত সম্মানের সাথে দেখছি এবং আমি বিশ্বাস করি যে ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধের আগেও 69-এ 90-এ এভাবে মানুষ হত্যা করা হয়নি, মানুষ এভাবে বুক চিতিয়ে শহীদ হয়নি। তো সুতরাং নূর হোসেনের কথা আমরা বলে শুনেছি গল্প, তাদের আমরা দেখিনি। আর আজকে আধুনিক যোগাযোগ মাধ্যমের কারণে আমরা দেখেছি বীর শ্রেষ্ঠ আবু সাঈদ কিভাবে আত্মাহুতি দিয়েছে দেশের জন্য। এবং সে এটা এই যে ডক্টর কলিমুল্লাহর ছাত্র, ওনার ইউনিভার্সিটির ইংলিশের বোধহয় ছাত্র ছেলেটা, ওনার কেমন লাগে? ওনার আজকে যে সারা জীবনের যে শিক্ষকতা, সেখানে উনি এই বিষয়ে কি ধাক্কা খায়নি? আমি যতদূর জানি সেই ভিসি একটা শোক বার্তা দেয়নি, তার আগে এই ডক্টর কলিমুল্লাহ একটা অন্তত শোক বার্তা পাঠিয়েছেন, সহানুভূতি জানিয়েছেন। এই যে মনুষ্যত্ব বোধ, সেই মনুষ্যত্ব বোধ থেকে যে আমরা এই রাজনৈতিক কারণে কত দূরে সরিয়ে দেওয়া হয়েছে এই Bangladesh এর জনগণকে, তার খেসারত আজকে এই দলটিকে দিতে হচ্ছে। আজকে প্রাসাদের চতুর্দিকে যদি জনগণ দাঁড়িয়ে যায়, যত শক্ত প্রাসাদই হোক সেই প্রাসাদ কিন্তু টেকে না। সেগুলো উদাহরণ আমরা পৃথিবীতে দেখছি। আজকে আমার এই কথাগুলো যদি গুরুত্বের সাথে বর্তমান সরকারি দল যদি গ্রহণ না করে, তাহলে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে এই কেয়ামত তুল্য Bangladesh এর ছারখার আমরা দেখব। কারণ আমরা ধ্বংসের পথে যেতে চাই না। আমি মনে করি শুভ বুদ্ধির উদয় হোক। আজকে প্রধানমন্ত্রী নিজে এই ক্ষমতা ছেড়ে দিয়ে পদত্যাগ করে প্রমাণ করুক যে দেশটা কারো ব্যক্তিগত সম্পদ নয়, দেশ সকলের, দেশ জনগণের। অতএব আমি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আওয়ামী লীগদের এই যে সেনা প্রধান এবং সেনাবাহিনীর জেনারেলদের যেমন মিটিং হচ্ছে, দরবার হচ্ছে, আপনারা নিজেদের মধ্যে মিটিং করে দরবার করে আজকে ছাত্রলীগ, আমি যেই ছাত্রলীগ করতাম তাদেরকে পুলিশ প্রহরায় যেভাবে কাজ করতে দেওয়া হয়েছে, সেটা জামাত শিবির আলবদররা যেভাবে করতো পাকিস্তানে ঠিক অনুরূপ। তাহলে আজকে যে ইসলামিক জাতীয় আমাদের জামাতে ইসলাম বা শিবির, তাদের যে পরিণতি হয়েছে, তাহলে আজ আগামী 25-50 বছর পরে আওয়ামী লীগের যদি এই পরিণতি হয়, আমার প্রিয় এই ছাত্রলীগ কেন এত অবক্ষয় এবং এর মধ্যে রাজনীতির মধ্যে পড়বে? এই দলটিকে বাঁচানোর জন্য, এই দলের শুদ্ধিকরণের জন্য আজকে আওয়ামী লীগের নিজের ভূমিকা নেওয়াই সবচেয়ে বড়। আরেকটি কথা বলে আমি শেষ করছি। কিছুদিন আগে এই সরকার ক্ষমতায় আসার পরে সংবিধান সংশোধন করে বলা হয়েছিল যে সেনাবাহিনী বা মার্শাল ল আর এই Bangladesh এ কখনো আসবে না, কারণ সেই পথ আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু তারা জানে না যে মার্শাল ল আসলে কখনো সংবিধান খুলে রেখে আসা হয় না, মার্শাল ল আসলে সংবিধানকে বন্ধ করেই আসতে হয়। দুটি আইন একটি দেশে একই সময় চলে না, একটাকে বন্ধ করে আরেকটাকে চালু করতে হয়, ওই চালুটাকে বন্ধ করে আবার পরবর্তীতে সংবিধানে যেতে হয়। কিন্তু আমি আবারও শেষবারের মতো বলবো যে সেনাবাহিনীর দুইটা পথ, একটা হলো সেনাবাহিনীকে ডেকে এনে দায়িত্ব দেওয়া, আর একটা হলো সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে দায়িত্ব নেওয়া। তো দ্বিতীয়র চেয়ে প্রথমটা অনেক উত্তম, কারণ দ্বিতীয়টা অনেক কঠিন, দ্বিতীয়টা বিদ্রোহের ব্যাপার আছে, দ্বিতীয়টা অনেক সমস্যা তৈরি করতে পারে। আমি প্রথমটাকেই সমর্থন করছি এবং শেষবারের মতো Bangladesh আওয়ামী লীগকে অনুরোধ করছি, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, দেশকে বাঁচানোর জন্য একটা জরুরি আইন, অর্থাৎ যে একটা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে এই দেশকে সুন্দরভাবে সুন্দর গতিতে ট্র্যাকে নিয়ে না আসলে আপনারা যারা আজকে গো ধরে আছেন, যদিও আমরা শুনছি যে ব্যারিস্টার সুমন সহ অনেক এমপিরা নাকি দেশের বাইরে, আজকে ঢাকায় আন্দোলনে Bangladesh আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীকে দেখা যায় না, ছাত্রলীগের কয়েকজন ছাড়া। তো সুতরাং প্রত্যেকটা এলাকায় তাদের যে এমপিদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা তারা পালন করতে ব্যর্থ হয়েছে, কারণ তারা জনগণ থেকে বিচ্ছিন্ন। জনগণের ভোটে এমপি হলে আজকে তারা গিয়ে ওখানে দাঁড়াতো, ছাত্রদের পাশে দাঁড়াতো। আমার কাছে মনে হয় যেই দেশের যেই জাতি তার সন্তানদের পাশে দাঁড়ায় না, যে জাতি তার ছাত্রছাত্রীদের কাছে যেই সরকার দাঁড়ায় না, শুধু অভিভাবকরা দাঁড়াবে আর শিক্ষকরা দাঁড়াবে। আমি একটা লাল সালাম দিতে চাই শিক্ষকদের, যে আজকে এই ছাত্র ছাত্রীরা তারা বলছে আপনাদের কিছুই করার দরকার নাই, শুধু আমাদেরকে সমর্থন দেন, এতেই আমরা খুশি। যে মহিলা, বিশেষ করে মহিলা টিচাররা এবং মহিলা আন্দোলনকারীরা যে ভূমিকা Bangladesh এ রেখেছে সেটা অভূতপূর্ব। তো সুতরাং এই আন্দোলন বিজয় হবে, মানুষের আন্দোলন, জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয় না, এরা বিজয়ী হবে। এখন আওয়ামী লীগ বিজয়ের অংশ হবেন কিনা এটা আওয়ামী লীগকেই ভাবতে হবে। সবাইকে ধন্যবাদ।